গতকাল পেশ হওয়া কেন্দ্রীয় বাজেটকে ধিক্কার জানিয়ে মিছিল করল তৃণমূল। গোঘাটের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। বিজয়বাবু বলেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল যে বাজেট পেশ করেছেন সেটা হলো বিজেপির ভ্রান্ত নীতির দিশাহীন একটি বাজেট। এই বাজেটে বাংলা সহ দেশের সমস্ত কৃষক, গরিব মানুষদের, বেকার যুবক যুবতীদের বঞ্চনা করা হয়েছে। তাই এই ভ্রান্ত নীতির বাজেটের বিরুদ্ধে আমরা মিছিল ও পথসভা করছি।
দেখুন, আপনারা জানেন যে গতকাল কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করেছেন রাজ্যের ভারতবর্ষের সম্মানীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেটে আমরা দেখেছি গরিব মানুষ, কৃষক, সাধারণ মানুষ সহ ভারতবর্ষের বেকার যুবক যুবতীদের কোনো কর্মদিশা নেই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তার কথা উনি বলেননি, চাষিদের সুরক্ষার কথা উনি বলেননি। আমরা দেখলাম যে সারের ভর্তুকি উনি আরও কমিয়ে দিয়েছেন। সমস্ত বিষয়গুলো মানুষের জীবনযাত্রা দুর্বিষহ করেছে এই কেন্দ্রের ভ্রান্ত নীতির ফলে। তাই আমরা গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের নেতৃত্বে, সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা এই বিশাল মিছিল এবং পথসভা অনুষ্ঠান আয়োজন করেছি যে আমরা কেন্দ্রীয় সরকারের এই দিশাহীন যে বাজেট তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী ওনাকে ধিক্কার জানাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের কুম্ভ মেলায় যতজন মানুষ মারা গেছেন তার কোনো সুরাহা হয়নি, সেই মৃত্যুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছে। আমরা তারও বিরুদ্ধে আজকের আমাদের এই মিছিল এবং পথসভা আমরা অনুষ্ঠান করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।